তো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো আজকে যা ঠান্ডা পড়েছে না, তো ঠান্ডার জন্য আজকে আমাদের বাড়িতে যেটা হচ্ছে ভাজা পিঠে। তো ভাজা পিঠেটা কী দিয়ে বানাচ্ছে সেটা তোমাদের দেখাবো আজকে। তো চলো মায়ের কাছে জেনে নিচ্ছি কী কী দিচ্ছে ভাজা পিঠেতে। তো এই যে দেখতে পাচ্ছ, তো এখানে সব মশলা, এটা হচ্ছে তোমার কি কি লাগবে সেগুলো দেওয়া হচ্ছে। এটা কি দেওয়া হচ্ছে? এটা
এটা চিনে আলু দিচ্ছি, চিনে আলু এমনি সাদা আলু,
চীনা আলু। আচ্ছা, ওই আলুটা একটু কেমন পড়া রয়েছে, ওটা এই সাইডটা কাটতে হবে মনে হচ্ছে।
ও সেদ্ধ হলো যেটা
হ্যাঁ, সাইডটা কালো পড়া হয়ে গেছে, কাটা হয়নি। আলু, চিনি আলু, আর এটা কি আলু আছে এটা?
চিনে আলু আর এই এমনি সাদা আলু, এমনি আলু, নলিতাল আলু, আলু, মুগ ডাল, মুসুরির ডাল, এসব।
আচ্ছা, তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে মুগ ডাল, এটা মুগ ডাল, এটা হচ্ছে মুসুরির ডাল।
মুগ ডাল, মুসুরির ডাল,
তো প্রথমে এটাকে সেদ্ধ করতে হবে নাকি ভালো করে?
ওর সঙ্গে সব একসঙ্গে দিয়ে সেদ্ধ করে সব এক,
ও চাল ডাল এগুলো, এই ডাল চাল বলছি সরি, ডাল আর এই যে মুসুরির ডাল এগুলো সব সেদ্ধ হবে।
হ্যাঁ একসঙ্গে মিক্স হয়ে যাবে।
হুম,
দিয়ে চাল গুঁড়ি দিয়ে মাখাতে হবে। চাল গুঁড়ি দিয়ে মাখিয়ে ভাজা দিয়ে সেদ্ধ।
এটা সেদ্ধ করার পরে তারপরে এর সঙ্গে আর কিছু দিতে হয় নাকি?
না, এর সঙ্গে আরও গুড় দেবো, গুড়,
ও এর সাথে গুড় দিতে হবে, মানে গুড়টা কখন দিতে হবে?
হ্যাঁ এর সাথে গুড় দিয়ে এই গুড়টা এখন দিয়ে দেবো।
ও গুড় দিয়েই সেদ্ধ হবে এটা, তবে মিষ্টি মিষ্টি হবে।
হুম হুম
তো বন্ধুরা দেখো, এখানটা এই আলু দেওয়া হয়েছে, চীনা আলু, মুসুরির ডাল দেওয়া হয়েছে আর মুগের ডাল। তো এটা দেওয়া হলো, এরপরে এখানে এর সাথে গুড় দেওয়া হবে।
হুম
তো একটু জল দিয়ে নিতে হবে।
হুম
আচ্ছা, জল কত দিতে হচ্ছে?
এর পরিমাণ মতো জল দিয়ে দেবো, দিয়ে
মানে জলটা কি তখন থাকবে না জলটা মিশে যাবে?
না জলটার সঙ্গে পাইল হয়ে যাবে, আগুন মিশে যাবে, চাপ হয়ে যাবে তখন।
আচ্ছা, তাহলে জলটা কম কম দিতে হবে।
হ্যাঁ
তো দেখো বন্ধুরা, ভাজা পিঠে আমরা মানে কীভাবে করছি আর কি, তো দেখে নাও।
না হ্যাঁ এটা যখন সেদ্ধ হোক তারপর আবার।
আচ্ছা, এটা ধুতে হবে নাকি আর?
না ধোয়া আছে, সব ধোয়া আছে।
ও সব ধুয়ে রাখা আছে।
হ্যাঁ এটা আবার হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো এখন ওটাকে একবার ঢেলে নেওয়া হচ্ছে, এরপরে গুড় দেওয়া হবে।
এরপর গুড় দিয়ে ভালো করে সেদ্ধ করে নিয়ে একবারে সব মিক্স হয়ে যাবে। দিয়ে চাল গুঁড়ি দিয়ে মাখিয়ে তখন পিঠে বানাবো, তখন দেখবে।
তো বন্ধুরা, তো এটা এখন সেদ্ধ হবে, এখন গুড় দেওয়া হবে, সেটা তোমাদের দেখাচ্ছি একটু পরে, দেওয়া হোক। তো বন্ধুরা দেখো, এটাকে এখন বেশ ভালো করে ধুয়ে নেওয়া হয়েছে, এবারে এটাকে প্রেসারে রাখা হচ্ছে। তো এবারে তোমরা যেমন পরিমাণ করবে সেরকম জিনিস দেবে।
মুসুরির ডাল, মুগের ডাল,
তো আমরা যেমন একটু খেতে ভালোবাসি তাই একটু বেশি করে করা হয়েছে, আর আমাদেরও মেম্বার অনেক কটাই আছে। তো এখানে আলু, তারপরে মুসুরির ডাল, মুগ ডাল আর চীনা আলু, তো এই কটাকে এখন দেওয়া হচ্ছে এই প্রেসার কুকারে।
প্রেসার কুকারে দিয়ে এটাকে ভালো করে সিটি মারতে হবে। তো যাই হোক, এটা এখন দিচ্ছে। এবার দেওয়া হবে যেটা গুড়, গুড়টাও দিতে হবে।
ধোয়া হয়েছে তো কলাইগুলো ভিজে
এবারে যে যেমন মিষ্টি খাবে, তবে বেশি দিলে হবে না, বেশি দিলে আবার সে অন্যরকম হয়ে যাবে। তো একটা পরিমাণ থাকে। তো দেখো মা কতটা দিচ্ছে। তো এই যে এখানে গুড় রাখা ছিল, মোটামুটি এরকম ডাব ডাব করে নিয়েছে। তিনটে দেখলাম পিস দিল বোধহয়, দুটো দিয়েছে, সরি দুটো দিয়েছে আপাতত। আর এই যে আর একটা দিচ্ছে, আর একটুখানি দিল। তো বেশ ডাব ডাব করে রাখা ছিল, মোটামুটি একটা আইডিয়া করে দিয়ে দিয়েছে। তো এই গুড়টাতে মোটামুটি মিষ্টি মায়ের আইডিয়া হয়ে গেছে। তো মা বুঝে গেছে যে এই গুড়টা দিলে ঠিকঠাক মিষ্টিটা হবে। তো তোমাদের এই আইডিয়াটা তোমাদের করে নিতে হবে। আমি ওটা জানি না, তখন আমি ছিলাম না, যেহেতু আমি বেরিয়ে গিয়েছিলাম আর ভিডিওটা বাড়ির লোকে করে রেখেছিলো। তো এবারে এটাকে ভালো করে ঢাকা ইয়ে করে প্রেশারটা ঢাকা দিয়ে এবারে এটাকে সিটি দিতে হবে ভালো করে। পুরোটা যখন সেদ্ধ হয়ে যাবে, গ্যাস জ্বালা হচ্ছে দেখতে পাচ্ছ, প্রেশার চাপিয়ে দেওয়া হলো। এবারে তোমার ওটা ভালো করে সেদ্ধ হয়ে যাওয়ার পরে এই যে দেখো এইভাবে মাখতে হবে। এর সাথে কী কী দিয়েছে তখন আমি ছিলাম না, তো যাই হোক আমি বেরিয়ে গিয়েছিলাম, তোমাদেরকে বলে দিচ্ছি যে এটাতে কী কী দেওয়া আছে। তো এই যে আলু, চীনা আলু, মুসুরির ডাল, মুগ ডাল যেটাকে ভালো করে সেদ্ধ করা হয়েছিল গুড় দিয়ে, তো সেটাকে নামানোর পরে এখানে কিছু চাল গুঁড়ো দেওয়া হয়েছে। চাল গুঁড়ো দিয়ে ওটাকে ভালো করে মেখে নেওয়া হয়েছে, যাতে মাখাটা বেশ দেখতে পাচ্ছ কেমন হয়েছে, মোটামুটি একটা বেশ একটু আঠো আঠো থাকবে না, টান টানা থাকবে, মানে খুব আঠা তো হবে না, যেহেতু চালের ওটা গুঁড়োটা, হ্যাঁ সেই কারণে বেশ আঠাটা হবে না। ময়দা দিলে পরে আঠো আঠো ভাবটা থাকে। তো এটা পুরোটা চাল গুঁড়ো দিয়েই আছে আর কি। আর এটাতে তোমরা এমনি নর্মালও ভাজতে পারো, আবার কেউ কেউ পুর দিয়ে ভাজে।
বন্ধুরা, এটা হচ্ছে মাখা সন্দেশ,
তো আমার যেমন কি পুর দিয়ে খেতে ভালো লাগে, ভেতরে একটা পুর থাকলে হেভি টেস্ট লাগে তার, ঠিক আছে।
ক্ষীর, এটা হচ্ছে জন্য চাল গুঁড়ি।
তো সেই কারণে কি করা হয়েছে এখানে, যেমন ধরো এই মন্ডা নিয়ে আসা হয়েছে, খাস মন্ডা একটা আমাদের এদিকে পাওয়া যায় খাস মন্ডা।
বলেছি চাল গুঁড়ি, আলু, ডাল।
আর তোমার পাওয়া যায় যেটা মাখা সন্দেশ, খাস মন্ডা না হলে মাখা সন্দেশ দিলে ওটাতেও দারুণ টেস্ট আসবে। তো আমি যেমন পুর দিয়ে বেশি ভালোবাসি, আমার পিঠে যেমন পুর দিয়ে খেতে খুব ভালো লাগে।
তো দেখো এইভাবে এটা
তো দেখো মা ওটাকে মানে ছোটো ছোটো করে গোল গোল প্রথমে করে নিয়েছে, কেটে কেটে নিয়েছে।
হবে। এটা
তারপর একটা ক্ষীরেরও পুর দেওয়া যায়। তো বাটিতে ক্ষীর ছিল, ক্ষীর দিয়ে মা ওটাকে দিচ্ছে পুরটাকে।
কত পিস হবে এটা মোটামুটি? বেশি।
তো প্রথমে একটা গোল করে নিয়েছে, গোল করার পরে ওই অল্প করে ক্ষীর দেওয়া হচ্ছে ওতে।
এটা হচ্ছে
দেখো ওই যে অল্প করে নিল ক্ষীরটাকে, দিয়ে এবারে ওটাকে দিয়ে দিল, এই যে দিয়ে এবারে মাঝখানে দেওয়ার পরে দু সাইড থেকে চেপে দিতে হবে।
এইভাবে একটা একটা পাকাতে হবে। এরপরে যেটা আমার সন্দেশ লাগে,
আর এটা বেশি গোল করলে ছেড়ে চলে আসবে, তাই ওটা কী করতে হবে, মাঝখানে ফুটো করে তোমার একটুখানি ক্ষীর বা মাখা সন্দেশ যে যেমন পুর পারবে সেটা দেবে।
মাখা সন্দেশটা হেভি লাগে, ভালো লাগে।
কেউ নারকেল দিয়ে গুড় দিয়ে যে নারকেলে মিষ্টি হয় সেটাও দেয়। তো যাই হোক তোমাদেরকে এটা দেখালাম। তোমরা তো অনেকজনই মানে জানো আর কি যে কীভাবে করতে হয়, কিন্তু আমাদের বাড়িতে আজকে হচ্ছে, তো তোমাদেরকে সেই জন্যই দেখালাম যে আমরা কীভাবে করি আর কি।
কারণ দুটো লাগিয়ে হবে না। এটা হচ্ছে মাখা সন্দেশ, এটা আলাদা করে করা হবে যাতে বোঝা যায়
তা দেখো এটা দেখো সন্দেশের যেমন পুরটা, তো সন্দেশটাকে ভরে দিয়ে দু সাইড থেকে এইভাবে টিপে দিচ্ছে আর কি।
ক্ষীর মাখা
দেওয়ার পরে তাহলে কী হলো, মানে ওটা বেরিয়ে চলে আসবে না, হ্যাঁ এইভাবে হালকা করে মুড়ে দেওয়া হচ্ছে।
দিয়ে এবার ওটাকে দিয়ে দেওয়া হচ্ছে।
আর এমনি গোল পাকাতে গেলে ছেড়ে চলে যাবে। তো যাই হোক এটা আলতো করেও করতে হবে, যারা বাড়ির মেয়েরা তারা ভালো পারে এটা।
মানে বেরিয়ে
তো এইভাবে মোটামুটি এইটা মোটামুটি মাকে জিজ্ঞেস করলাম যে 100টা পিঠে হবে।
হচ্ছে design করে দেওয়া যাবে বলে,
তো 100টা পিঠে মানে বুঝতে পারছো।
এটা মাথা
আর পিঠে ভাজা পিঠে আমরা ছোটোবেলায় খুব খেতাম, তখন হয়ে গেলে পরে পিঠে পকেটে করে নিয়ে আসতাম, তখন তেল টেল অত বুঝতাম না, আমাদের খাওয়া নিয়ে দরকার, 10টা 5টা যা হোক নিয়ে পকেটে করে ভরে নিয়ে এদিক সেদিক করে চলে যেতাম ছোটোবেলাতে, তো খেতে খেতে।
হচ্ছে এখনো।
যাই হোক আমাদের ওটা হয়ে গেছে। এবারে কড়াইয়ে তেলটা গরম করার পরে দেখতে পাচ্ছ একটা একটা করে ছাড়া হচ্ছে, তো এটা ভাজা হবে। তো যতক্ষণ না আরশোলার মতো বেশ রঙটা আসছে ততক্ষণ কিন্তু এটাকে তোমার তোলা যাবে না। তো দেখে নাও মানে কীভাবে ভাজছে, এটা ভাজতে তো সবাই জানে, কিন্তু কেমন ভাজবে এটা কিন্তু একদম বেশ পুরো আরশোলার যে গায়ের রং হয় ঠিক সেরকম রঙটা চলে আসবে কালারটা। হ্যাঁ, তো আমি ততক্ষণ ওয়েট করতে পারবো কিনা জানি না, তোমাদেরকে তবু দেখাচ্ছি আমি। আর তোমরা দেখো, দেখো এই যে এখন কালারটা আস্তে আস্তে আসছে, দেখো কালারটা খুব সুন্দরভাবে আসছে। তো আমি চেষ্টা করছি তোমাদেরকে দেখানোর, ঠিক আছে। আর বন্ধুরা তোমাদের মানে কি বলবো, যে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক যেন করো, আর চ্যানেলটিতে যারা নতুন আছো পারলে একটা সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে রাখবে, তাহলে পরবর্তী সব রকম ভিডিও পেয়ে যাবে। কারণ আমার এটা হচ্ছে ব্লগের চ্যানেল, আমি এখানে সব রকমই দেখাই আর কি। তো যাই হোক দেখো বন্ধুরা, এটা এখন একবার নেড়ে দেওয়া হচ্ছে, মানে ওপর থেকে মানে তলা থেকে নিচের দিকটা একবার বেশ তুলে দেওয়া হচ্ছে। আমি বললাম তুলে দেওয়ার জন্য, কারণ এটা তোমাদেরকে দেখাতে পারি, কারণ অতক্ষণ তো রান্নাঘরে থাকা দরকার নেই, মানে থাকলে অনেকটা বড় ভিডিও হয়ে যাবে। তো দেখো কালারটা আস্তে আস্তে আসছে, তো অনেকটা কালার চলে আসছে। তো দেখতেই পাচ্ছ একদম আরশোলার মতো কালারটা চলে আসছে। আর তোমাদের কেমন লাগে পিঠে খেতে মানে সেটা কমেন্ট করে জানাবে। কিন্তু এটা হচ্ছে ভাজা পিঠে, আর ভাজা পিঠে সেদ্ধ পিঠে, সেদ্ধ পিঠে আবার অনেক রকমভাবে খাওয়া যায়, সেটাও তোমাদেরকে একদিন দেখাবো। তা যাই হোক, তোমরা তো অনেকেই খেয়েছো, আর আমি বাড়িতে যেভাবে খাওয়া দাওয়া করি, যে পিঠে ভাজা পিঠে সেদ্ধ পিঠে, সেগুলো তোমাদের দেখালাম। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, বাই বাই।